রেডার আরো একবার, আর একটা পয়েন্ট রাজশাহীর। দুদিকেই কিন্তু ম্যাচটা জমে উঠেছে। বালক ইভেন্ট দেখছি স্ক্রিনে, সেখানে পাবনা ভার্সেস চাঁপাই নবাবগঞ্জ বালক কাবাডি দলে পাবনা এবং চাঁপাই নবাবগঞ্জের পয়েন্ট আমরা স্ক্রিনে দেখছি। এখনো পর্যন্ত শূন্য শূন্য দেখাচ্ছে এখানে তাদের পয়েন্ট সংখ্যা। লোনা পয়েন্ট, লোনা প্রাপ্তি রাজশাহীর জন্য। মাইক্রোফোনে পরিবর্তন, আমন্ত্রণ জানাচ্ছি চান আপনাকে।
ধন্যবাদ কাজীরা। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শহীদ চাঁদ স্টেডিয়াম বগুড়ার আউটার থেকে আমি ধারাভাষ্যে উপস্থিত হয়েছি চাঁদ। আপনারা উপভোগ করছেন যথারীতি জাতীয় কাবাডি মহিলা এবং পুরুষ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। আজকে উদ্বোধনী দিনের পরন্ত বিকেলের খেলাটা আপনারা উপভোগ করছেন। যথারীতি এই মুহূর্তে রেড করছেন নাটোর জেলা দল এবং ডিফেন্সের ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন এবং সবাই কিন্তু রেডারকে তাকিয়ে আছেন এবং রেডার কিন্তু বুঝতে পারলেন না, রেডার টাইমটা বুঝতে পারেনি। রেড করার জন্য তিরিশ সেকেন্ড একটা টাইম নির্ধারণ করা থাকে, সেই টাইমের মধ্যে কিন্তু আবার ফিরে যেতে হয়, কিন্তু বুঝতে পারিনি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পুরুষ দলের খেলা, ওদিকে হলুদ কালার জার্সি পরে যথারীতি মাঠে অবস্থান করছেন পাবনা জেলা দল এবং অপরদিকে চাঁপাই নবাবগঞ্জ। তাদের পয়েন্টটা কিন্তু পাবনা দুই, চাঁপাই নবাবগঞ্জ দুই। দেখা যাক এই যাত্রায় রেডটা চাঁপাই নবাবগঞ্জের লম্বা দেহের অধিকারী লেফট উইং দিয়ে রেডটা করছেন। হ্যান্ড টাচের একটা প্রচেষ্টা ছিল, জার্সি নাম্বার তিন লম্বা দেহের অধিকারী। বাংলাদেশ কাবাডি ফেডারেশন কিন্তু এই ধরনের খেলাতে দেখতে পাচ্ছি একটা ট্যাকেল হয়েছিল। এখন পর্যন্ত পাবনা তারা কিন্তু নিয়ন্ত্রণটা নিয়েছেন। এছাড়াও চাঁপাই নবাবগঞ্জ পয়েন্ট কিন্তু থ্রি এবং অপরদিকে পাবনা তাদের পয়েন্ট সংখ্যা দুই। আবারও রেডে পাবনা, দেখা যাক দলের পক্ষে কি কার্যকর ভূমিকাটা রাখতে পারে। জার্সি নাম্বার সতেরো লেফট উইং দিয়ে রেডটা করছেন, এখন পর্যন্ত দেখছেন হ্যান্ড টাচ করতে পারবে কিনা নাকি লেফট কর্নারকে টাচ করবে। শেষ পর্যন্ত ফিরে আসলেন, কিন্তু সেখানে রেফারি মহোদয় তাকে ডাকতে হয়তো কিছু বুঝিয়ে দিচ্ছেন যে কোনো নিয়ম কানুনের হয়তো বা কোনো ঘাটতি আছে সেই জায়গায়, সেটি কিন্তু জানিয়ে দিচ্ছেন। দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন আজকে এবং এই কাবাডি খেলাটা কিন্তু যে প্রত্যেক বছর ন্যাশনাল খেলাটা হয় না, এই কারণে অনেকেই নিয়ম কারণে খানিকটা ঘাটতি থাকে। আবার সেকেন্ড এই যাত্রায় রেডার বলছে যে টাচ করেছি, পেয়েছে কিন্তু না, ডিফেন্সে কিন্তু বলছে যে না আমাকে ছোঁয়নি তুমি, কিন্তু অপরদিকে কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, সেই চ্যালেঞ্জটা যদিও বা হয়নি। আবার সেকেন্ড এই যাত্রায় মেয়েদের খেলায় ফিরে আসলাম আমরা। বলতে বলতে রানী দলীয় অধিনায়ক আজকে যেন এই খেলা রানী হয়ে উঠেছেন। রানী জার্সি নম্বর সাত একদম মাঠের বাইরে পুশ করে ফেলে দিল, কিন্তু সেই সাথে নাটোর আবেগের বশে কিন্তু একজন মাঠের বাইরে চলে গিয়েছে। নিয়মটা হয়তো বা সেভাবে জানা ছিল না সিআর সেভেন, সে কারণে তাকেও চলে যেতে হবে মাঠের বাইরে। পয়েন্টটা কিন্তু সেখানে ভাগাভাগি হয়ে যাবে। এই যাত্রায় পয়েন্ট সংখ্যা রাজশাহী টোয়েন্টি ওয়ান, অপরদিকে নাটোর সেভেন। একটা খেলোয়াড়ের পরিবর্তন দেখতে পারবো কিন্তু আমরা, একটা চেঞ্জ দেখতে পারবো আমরা কিন্তু এই যাত্রায় চাঁপাই নবাবগঞ্জের পক্ষে। দেখা যায় কে মাঠের বাইরে চলে যাবে, সেটি কিন্তু দেখার জন্য দর্শকরা মুখিয়ে আছে। দুটি খেলোয়াড় একসঙ্গে চেঞ্জ করলো, কারণ তাদের পয়েন্টটা কিন্তু অনেক বেশি, বাইশ এবং অপরদিকে আট। এইটাই সময় যে বাকি যে খেলোয়াড়গুলো আছে তাদেরকে বাজিয়ে দেখার। এই যাত্রা প্রবেশ করেছেন জার্সি নাম্বার বারো দলের জন্য, এদিকে ডান্সিং ভঙ্গিতে কিন্তু না, জার্সি নাম্বার বারো মাঠে প্রবেশ করেই গেল। লেফট কর্নার থেকে যেভাবে আক্রমণটা চালালো, একদম অ্যাঙ্গেল হোল্ড করে ফেললো।